বাইরে গেছে। ও রে বাবা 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 বাবা, বাইসে গেছি ভাই, অল্প একটুর জন্য বাইসে গেছি ভাই। ভাই এটা একটা ফায়ার করবো, একটা ফায়ার করবো, থামো থামো তো। ওই ওই ওরে হা হা, একটু জন্য ভাই, এ কি? আচ্ছা চলো এ অনুযায়ী একটা গুলি মারি। তাহলে বোতলটা লাগাবার এখান থেকে পালাও। চলো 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 চলো, অলরেডি কিন্তু আমরা স্কিপ করে দিলাম। ওই দেখো siren Head আমাকে দেখতেছে। চলো আর কেউ দেখার লাভ নেই, আমি এখন এখান থেকে বিদায় নিব।
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম siren head horror game play. চলো বেশি কথা বলাবো না, ঠান্ডার মধ্যে বাইরে আসি, তার জন্য কি করে প্লে। তো এখান থেকে কন্টিনিউ আমাকে বলতে এখানে হেডফোন লাগাতে, তো আমার হেডফোন নাই, তার জন্য আমি হেডফোন লাগাবো না, আমি ডাইরেক্ট মাইক্রোফোন দিয়ে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এখানে একটা কস্ট চিহ্ন আসবে। চলো ওই জিনিসটা করতে করতে আমার বারোটা বাজে গেছে। এখন যাই আমার দেখি এখান থেকে আমার বানানো লাগবে, তার জন্য আমাকে সামনে আগাতে হবে যে আমার এখানে আগুন জ্বলতেছে, এখানে যায়, এখানে আবার একটা জিনিস ঝামেলা করবে, তো হচ্ছে এইটা। চলো এটা আমরা ঝামেলা আবারও সেরে নিই। চলো এটা ঝামেলা আমি সেরে নিলাম। এখন আমাকে করতে হবে কি, এখানে আমাকে একটা টাওয়ার আছে, সেই টাওয়ারে উঠতে হবে। তো বেশি কথা বলবো না, একবার টাওয়ারে কাজ করে যাই। চলো এখানে siren Head আশপাশে আছে, তার জন্য আমাকে দৌড়া দৌড়া যেতে হবে। আস্তে আস্তে গেলে সমস্যা হয়ে যাবে, মানে ধরে মেরে দিবে। তো আমি কিন্তু দৌড়া দৌড়া যাচ্ছি, এই ভাই সামনেটা কি ছিল, আমি বাইক হয়ে গেছি, সে সামনেটা কি ছিল। তো যাই হোক, টাওয়ারের কাছে কিন্তু আমি পৌঁছে গেলাম। তো এখানে আমাকে সাবধানে উঠতে হবে, কারণ siren Head আশপাশে সাউন্ড পেলে আমাকে আর দৌড়া চলে আসবে। তো আমি আস্তে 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 উপরে উঠতেছি। তো এখান থেকে তো ভালোই উপরে উঠতেছি, দেখি সা-, উপরে কি পাওয়া যায়। চলো অলরেডি কিন্তু আমি উপরে চলে এসেছি। উপরে কি কি আছে, যে টেবিলের উপরে একটা রাইফেল আছে, চলো রাইফেলটা আমরা আগে নিই। চলো ভাই গেটটা করতে, আরে ভাই এটা এখানে আবার কি, তো এটা এখানে মনে হয় বেশি ঝামেলা করবে না। তো এখানে আমাকে বলতেছে এখানে রাইফেল, টেলিফোন এন্ড এখানে চাবি আছে, সে চাবিটা আমাকে নিতে হবে। চলো এখানটা ওকে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখো খেয়াল করে যে চাবি, এ চাবি আর হচ্ছে যে টেলিফোন, মানে এই টেলিফোনটা কাজ করে না, এখানে চালু আছে কিন্তু কাজ করে না, মানে ব্যাটারিটা অন আছে, এটা কাজ করে না। তো যাই হোক, এখানটা আমি রাইফেলটা আমি হাতে নিয়ে নিই। তো রাইফেলটা কিন্তু এখনো ভালো আছে, অনেক আগেকার রাইফেল তো এখনো কিন্তু ঠিকঠাক আছে। তো দেখি রাইফেল নিচের দিক যাই, দেখি নিচে সাইন হেডটা কোথায় আছে। তো আমাকে উপর থেকে আগে দেখি যে সাইন হেডটা কোথায় আছে। এবার আমাকে যাওয়া লাগবে ওই যে ঘরের সামনে আমার লোকেশন আছে, ওই লোকেশন অনুযায়ী আমাকে ঘরে যাওয়া লাগবে। তার আগে দেখি এখানে siren Head কোথায় আছে। তো এখানে সাইরেন হেডকে দেখা যাচ্ছে না, আমি এখন নামবো কিনা এই ভাবতে চলো নামে যাই, বেশি কথা মানে বেশি ঘোরাঘুরি করবো না, নামে যাবো, কারণ ঠান্ডার মধ্যে একা একা বাইরে আছি তো মানে কাঁপতেছে আর গেম খেলতেছি। চলো যাই হোক, আমি এখান থেকে বাইরে যাবো, আমাকে একটু সাবধানে খেলতে হবে, যাতে আমার রেখে গেলে তোমরা বলবা নো। চলো যাই হোক, আমি এখান থেকে দৌড়ে দৌড়ে চলে যাবো, মানে বেশি ইয়া করবো না, মানে বেশি মাথা ঘামাবো না, সেজন্য আমি অস্ত্র ধরে ঠান্ডা মাথায় খেলতেছি। এখানে কিছু হয়ে গেলে আমাকে ঠাস করে মেরে দেবে। আমার এখানে কিন্তু অ্যামো বেশি নাই, ছয়টা অ্যামো আছে, আমি কিন্তু খরচ করতে চাই না, লাস্টের দিকে খরচ করতে হতে পারে। চলো এখানে ওকে দিয়ে এখানে আমাকে বলতেছে এখানে লাইটটা অন করতে, তো আমরা লাইটটা অন করে দিচ্ছি। আর এখান থেকে আমাদেরকে নিতে বলতেছে যে স্ট্যান্ড, মানে স্ট্যান্ড স্টিয়ারিং, মানে কি বলে এটা, এটা নিতে বলছে। তো এটা নিয়ে নিলাম। তো দেখি এখন এখান থেকে বাইরে বাইরে, আরে আস্তে, এখানে মুভমেন্ট স্ট্যান্ডটা বেশি বাইরে গেছে। ও রে বাবা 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 বাবা, বাইসে গেছি ভাই, অল্প একটুর জন্য বাইসে গেছি ভাই।
তাই এটা একটা ফায়ার করবো, একটা ফায়ার করবো, থামো থামো তো। ওই ওই ওরে হা হা, একটু জানো ভাই এ কি। আচ্ছা চলো এ অনুযায়ী একটা গুলি মারি। চলো চলো চলো, আচ্ছা চলেই গেছে। বাড়াবো কি? বাড়ানো ঠিক হবে। চলো চলো বাড়াই গেছি। এবছর নদীর ধারে স্ট্যান্ডটাকে লাগা দিয়ে আসি। স্ট্যান্ড না কি বলে এটার নামটা মনে নেই। চলো যাই হোক, এটা আমি ওখানে না লাগা দিয়ে আসি। ভাই আমার ভয়েসটা একটু খারাপ হয়ে যাচ্ছে, তো দৌড়া দৌড়া এখানে লাগাই দেবো। লাগা দিয়ে আবার এই ঘরে ওঠা লাগবে, কারণ হচ্ছে এই সাইন হেডটা আশপাশে আছে। চলো এটাকে ঠাস করে লাগা দিয়ে ওকে দিয়ে দিয়ে চলো এখানে লাগা হয়ে গেছে। এখন আমাদেরকে আনতে হবে আমার চাবি, আমাদেরকে চাবি আনতে হবে। তার জন্য আমাকে ঘরে যাবো, ঘরে যাওয়ার পর তারপর টাওয়ারে যাবো। টাওয়ারে তোমাদেরকে চাবি দেখালাম, ওই চাবিটা আমার এখানটা আনতে হবে। তো সাইন হেডটা কিন্তু ওইদিকে গেছে, তার জন্য আমাকে ঘরে যাওয়া লাগবে, কারণ ও কোথায় আসতে পারে ভাই এটার উপরে ভরসা নাই। যাই হোক এখানে দাঁড়িয়ে পড়লাম। এবার দেখি ও কোথায়। আমাকে এখন পাহাড়ে পিচ দিয়ে যেতে হবে। এবার নুব্বো যাই বলো ওটার মাথায় রাখা যাবে না, আমার পাহাড়ে পিচ দিয়ে যেতে হবে, না হলে আমাকে মেরে দেবে। তো আমি পাহাড়ের উপর দিয়ে চলে যাবো যাতে ও আমাকে না দেখতে পারে। চলো, আরে ভাই এখানে উঠা যায় না ভাই, আগে এখানে উঠা যাচ্ছিল কিন্তু এখন যায় না। তো যাই হোক আমি নিচে যাবো, কারণ ও আমাকে দেখতে পারবে না নিচে গেলে। আরে সমস্যা হয়ে যাবে নিতে না এখান থেকে গেলে মনে হচ্ছে। আমাকে তাও আশপাশে খেয়ে রাখতে হবে ভালো করে, কোথায় দিয়ে আসে ভাই এটার উপর ভরসা নাই। অস্ত্রদের সামনে কিন্তু টাওয়ার, তো আমি ঘুরে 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 তারপরে যাবো টাওয়ারের কাছে। তো অস্ত্রদের এখানে উঁচা নিচে সব পাহাড়, কি অবস্থা সব। তো এই চাবি নিয়ে আমাকে আবার ওই জায়গায় যাইতে হবে। তো বেঁচে গেছি, এখান দিয়ে আমি এখান দিয়ে চলে যাবো। আরে ভাই চলে যে সামনের টাওয়ার একটু ঘুরলেই পাওয়া যাবো। চলো অস্ত্রদের উপর দিয়ে নিচ দিয়ে চলে যাবো। সাইন হ্যাট দেখে তো আমি শেষ। তো আমাকে দেখবে না এমন জায়গায় যাচ্ছি, এখানটা আসলে দেখার নাই কথা, যদি দেখে পাই তাহলে কিছু করার নাই, কারণ লুকা লুকা আইসি। চলো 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 এসি এখানে বেশি তো মানে এই জগৎ এখানে উঠে পড়ি। এর আগে কিন্তু এখানে মারা খেয়েছিলাম, তো এখন চাচ্ছি না মারা খাইতে। চলো অলরেডি কিন্তু আমি উপরে উঠে গেছি, এখন আমার ভয় নাই, এখন মানে সিল হবে। আর চলো আশপাশে দেখি যে সাইন হেডটা কোথায় আছে, তার আগে আমি চাবিটা আগে নিই। চলো এখান থেকে আমরা ডাইরেক্ট চাবিটা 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 উঠে ভাই, উঠে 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 উঠে। তো আমরা কিন্তু চাবিটা অলরেডি নিয়ে নিলাম। তো এখন আবার আমাকে আবার যেতে হবে সেই নদীর ধারে। তো এবার আমি যাবো এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে চলে যাবো নদীর ধারে একবার। আর এইখানটা দেখি আছে কিনা সাইন হেডটা। তো এইখানেও নাই। আচ্ছা লাইটটা ধরি তো। ও ভাই লাইটের আলো কি রে ভাই, বুঝতেছি ভাই কি আলো। আরে তো লাইটের আলো কিন্তু অনেক, একটু কম নাই। দেখো কত সুন্দর লাইটের আলোটা। আরে ভাই ও আছে কি ভাই এখানে নাই। চলো এখন আমাকে যাইতে হবে নিচে। লাইটটা বন্ধ করি, কারণ লাইটের আলোর জন্য ও চলে আসবে। চলো আমরা রাইফেলটা হাতে নিয়ে থাকি, কারণ কোথায় দিয়ে চলে আসে তার নাই ঠিক ঠিকানা। চলো আমি এই পার ওই পাশ দিয়ে চলে যাবো। এবার দেখো থামো থামো অস্ত্র নামি, অত রিস্ক নেওয়া যাবে না। চলো আমি ওই উপর দিয়ে চলে যাবো, উপর দিয়ে চলে যাবো। মানে এর আগে এভাবে দৌড়াতে গিয়ে মার খেয়ে গেছিলাম, আর উপরে উঠা যায় না। এর আগে কিন্তু এর উপরে উঠে যাচ্ছিল, কিন্তু এখন যাচ্ছে না। আপডেটের পর মনে হয় এই জিনিসটা করে দিছে।
আমি এই গেমটা অনেক আগে খেলছি, এখন আমি ইউটিউব চ্যানেল খুলি নাই, এখন তো খুলছি। চলো যাই হোক, আমি এখন হচ্ছে নদীর ধারে চলে আসতেছি। আরামসে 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 আরামসে, চলো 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 চলো, দৌড়ে দৌড়ে চলে যাই, হাঁপানো যাবে না, হাঁপানো গেলে শেষ। ওই দোকান নদীর ধারে চলে আসলাম। আর এখানে হচ্ছে যে আমাকে চাবি নিতে হবে, তারপর তাহলে বোতল নেবো, তারপরে গায়েব হয়ে যাবো। আস্তে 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 চলো, চলো, এখন দৌড় দিয়ে চলে যাই। চলো এখানে আমি চাবিটা না লাগাই দিই কোথায়, এই যে এখানে। চলো চাবিটা লাগাই দিই। এখন আমাকে তেলে বোতল আনতে হবে। ও ভাই এবার শেষ, এইবার আমি শেষ মনে হচ্ছে। আগে ওকে একটু ফায়ার করতে হবে। আরে ভাই গুলি বাড়ালো না কেন? আরে ভাই আমি তো হাত ঠিক জায়গায়, এই তো ভাই এবার লাগছে। ও ভাই লাগে না, লাগে না, লাগে না। এই যে পাশে দেখো এর উপরে লাগছে, মানে খুঁটি আছে, এই খুঁটির উপরে লাগছে। চলো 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 আমরা দূরে যাবো, দূরে যাবো, দূরে চলো, দূরে চলো ভাই। ও দেখতে আমাকে শেষ করে দেবে ভাই। এইখানে, এইখানে ভাই আমি রিস্ক ভুলে করে দিচ্ছি এটা। তো যাই হোক, যাই হোক, যাই হোক, ঘরের মধ্যে আরে ভাই, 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 ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে ভাই পিছনে চলে আসলে আবার কিছু করার নেই ভাই। শেষ, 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 শেষ। ও ভাই বাজ গিয়া, বাজ গিয়া, বাজ গিয়া। চলো আগে তেলে বোতলটা নিয়ে দিই, তেলে বোতলটা, তেলে বোতল ভাই, ওট, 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 ওট। এইখানে ভাই মুভমেন্ট স্ক্রিন হাই, তার জন্য আমি বেশি কন্ট্রোল করতে পারতেছি না। চলো এখন আবারও চল, মানে এখন শেষ ভাই, এখনই শেষ গেম ভাই। ওই যে এই ওটার মধ্যে করবো না, এস the horror game, ওটার মধ্যে, ওটার মধ্যে করবো না যে ওকে শিক্ষা দিতে যায় আমি শেষ লাস্টে যায়। যাই হোক, চলো, দৌড়, চলো, চলো, দৌড়ো, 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 নদীর ধারে চলে এসেছে। বিছনে, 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 চলো, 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 এখন ভাই আসিস না, আসিস না, চলো, সাইনে দে, এখন আসিস না, এখন আসিস শেষ ভাই। চলো তেলে বোতলটা লাগাও আর এখান থেকে পালাও। চলো, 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 অলরেডি কিন্তু আমরা স্কিপ করে দিলাম। ওই দেখো siren Head আমাকে দেখতেছে। চলো আর কেউ দেখার লাভ নেই, আমি এখন এখান থেকে বিদায় নিব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি তো ভালো লাগলো, কারণ অ্যাকশন স্কেপ করে দিলাম। তো ভালো লাগলে কি করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা আর লাইক করবা। আল্লাহ হাফেজ।